মর্নিং, নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আমার এই ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। দেখেই বুঝতে পেরেছেন ব্লগটা আমি চালু করেছি বেশ সকাল সকাল থেকে আর প্রচুর ফুলের সম্ভার দিয়ে। এখানে সামারটা ভীষণই সুন্দর, চারিদিকে বিভিন্ন রকমের ফুল দিয়ে একেবারে ভরে ওঠে প্রকৃতিটা। সকাল সকাল চোখ খুলে চারিদিকে তাকালে সত্যিই মনটা ভরে ওঠে। আর এই গাছগুলো এগুলো দেখছেন, সেগুলি হচ্ছে পিনই। আচ্ছা, ফুলগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? আমার তো দেখে ঠিক স্থলপদ্মের মতো লাগে। আর যদিও এত ফোটে, অনেকে যদিও এগুলোকে ঠিক গোলাপও মনে করে, তবে একেবারেই কিন্তু গন্ধ নেই। প্রথম যখন এখানে স্প্রিং আসে তখন যেমন টিউলিপ দিয়ে চালু হয়, তারপর পর আস্তে আস্তে যখনই এখানে আস্তে আস্তে সামার বাড়তে থাকে, গরম বাড়তে থাকে, তখন চারিদিকে এই পিনইগুলো ফুটে ওঠে। আর প্রত্যেকের বাড়িতে এই গাছটা ভীষণ কমন এখানে, জানেন তো। চলুন আজকে আবার একটুখানি কাজ থেকে এসে চা মুড়ি খেয়ে বেরিয়েছি একবার একটু হাঁটতে। তো যেতে যেতে ভাবলাম চলুন আপনাদেরকেও একটু সঙ্গে করে নিয়ে যাই। এই যে দেখেছেন হাঁটতে হাঁটতে যে এই বোর্ডগুলো, এইগুলো হচ্ছে বাড়ি যখন বিক্রি করা হয় তার জন্য এরকম সেলিং বোর্ড লাগানো হয়। ও হ্যাঁ, বলাই তো হয়নি আজকের ব্লগটা কী নিয়ে। আজকে আমার ব্লগটা হচ্ছে আমাদের চারপাশেরটা যখন ঘুরে দেখাবো তার সাথেই শেয়ার করব এখানকার এমন একটা নিয়ম সম্পর্কে যা প্রথম আমাকে ভীষণভাবে অবাক করেছিল। যখন আমি প্রথম এদেশে আসি আজ থেকে 12 বছর আগে, বোকার মতো জানেন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব জিনিসগুলো ভীষণভাবে লক্ষ্য করতাম। তখন তো আর এত ইউটিউবের ব্যাপার ছিল না, কাজেই তখনকার যে গল্পগুলো তা কারোর সাথে তখন শেয়ার করতে পারতাম না। প্রথম আসার পর ভারী অবাক করেছিল আমাকে এখানকার এই সমস্ত জিনিসগুলো, যেগুলো জানলে হয়তো আপনারাও ভীষণভাবে অবাক হবেন। জানেন তো এখানে এই যে দেখুন রাস্তাঘাট যে পারাপার করি বা আমরা যাওয়া আসা করি, পেডিস্টেরিয়ানস মানে যারা পায়ে হেঁটে যারা যাচ্ছে তাদের অধিকার কিন্তু সবার থেকে বেশি। ভাবতে পারছেন একবার? আমাদের দেশে যার সাইকেল, মোটরসাইকেল কিংবা চার চাকা আছে তার হচ্ছে আগে দাবি রাস্তার উপর, তাই না? কে হেঁটে যাচ্ছে কার অত দেখার দরকার। আর যদি তার উপর আবার আর বড় গাড়ি থাকে আর বৃষ্টির জমা জল থাকে তাহলে তো হয়েই গেল, তাহলে আপনার গায়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে যাবেই যাবে, কেননা এটা তো যেন তার একেবারে অধিকারের মধ্যে পড়ে। বাট এখানে বড় অদ্ভুত লেগেছিল জানেন, এখানে গাড়ি ঘোড়া বাস ট্রেন যাই বলুন না কেন, তারা অন্তত দাঁড়িয়ে যায় সব সময় যারা পদযাত্রী তাদের জন্য, মানে যারা হেঁটে যাচ্ছে তাদের জন্য। রাস্তা যেখান সেখান থেকে যদি আপনি রাস্তা বের হতেও চান, কেউই কিন্তু আপনাকে কেউ কোনোভাবেই ডিস্টার্ব করবে না, সমস্ত গাড়ি ঘোড়া এখানে দাঁড়িয়ে যায়। কিন্তু রাস্তা পার হওয়ার যথেষ্ট নিয়ম আছে, আর সেই নিয়মগুলো এখানে কিন্তু একদম ছোট বাচ্চা বয়স থেকে শেখানো হয়, মানে স্কুলেই সেগুলো শেখানো হয়।
চারদিকের আকাশটা দেখেছেন কি সুন্দর লাগছে, ঠিক যেন মনে হচ্ছে শরতের আকাশের মতো, ভেজা ভেজা তুলে চারদিকটা ভর্তি হয়ে আছে। আর এই যে বড় মাঠটা দেখছেন, এটা হচ্ছে স্কুলেরই মাঠ, কিন্তু দেখেছেন এখানে কিন্তু কোনো বাউন্ডারি দিয়ে ঘেরা নেই, তার মানে মাঠে যথেচ্ছ আপনি যখন তখন আপনি ঢুকতে পারবেন আর কি, সেই জন্য এই ব্যবস্থা। আর এই মাঠেরও কিন্তু ঘাস কাটা হয় নিয়ম মতো, কাজেই সিটিতে যথেষ্ট কিন্তু নিয়ম আছে। যেমন আমরা ট্যাক্স দিই, তেমন কিন্তু সিটি আমাদের অনেক কিছু ব্যাপারে খেয়াল রাখে। আর এই গরমের সময় জানেন তো, এই পুরো রাস্তাকে ঝাড়ুও দেওয়া হয়, মানে ঝাড় দেওয়া হয়, আবার রাস্তাকে জল ছিটিয়ে ধোয়াও কিন্তু হয়। চলুন, এই যে দেখছেন বিল্ডিংটা, সেটা হচ্ছে জিয়ার স্কুল, কাছাকাছি চলে এসেছি। তো জিয়া এখানে এই 7, 8, 9 পড়বে, এটাকে মিডল স্কুল বা জুনিয়র হাই বলা হয়। আর এই স্কুলে আসার জন্য জিয়া পায়ে হেঁটেই চলে আসে। চাইলে অবশ্য সাইকেল নিয়ে আসতে পারে, তবে ওই বন্ধুদের সাথে গল্প গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে আসে। যদিও ব্যাপারটা খুবই সহজ লাগছে সামারের সময়, উইন্টারে কিন্তু এটা হাঁটতে প্রায় 20 মিনিট লেগে যায়। আর এই -40-তে 20 মিনিট কিন্তু নেহাত কম নয়। চলুন এবার আমাদের দেখাবো কিভাবে আমাদের এখানে রাস্তা পার হওয়ার নিয়ম। একটা লাইট দিয়ে এখানে যদি জ্বেলে দেওয়া হয়, সেই লাইটটা এখানে ইন্ডিকেটার, আর তখনই আপনি রাস্তা পের হতে পারবেন। রাস্তায় চলতে চলতে খেয়াল করলেন কিনা জানি না, একটা পাশে যে গাড়ি দেখলেন সেটা হচ্ছে এখানে ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি। রাস্তায় ড্রাইভ করার জন্য আগে কিন্তু আপনাকে এরকম ড্রাইভ করে পাস করতে হয়, আর তার জন্য এইরকম স্টুডেন্টরা এখানে প্র্যাকটিস করে আর কি। তার জন্য যে স্কুলে যেতে হয় সেইটা কিন্তু বেশিরভাগটাই এই পাঞ্জাবিদের আমাদের দখলে আর কি। তো এখানে অনেক এরকম পাঞ্জাবিদের স্কুল আছে যারা ড্রাইভিং শেখায়, তো সেটাই তাদের যেতে আপনাদের দেখিয়ে দিলাম। একটু খেয়াল করে যদি দেখেন তাহলে বুঝতেই পারবেন। তার উপরে লেখা আছে যে ড্রাইভিং স্কুলের নাম আর কি, বা তার নাম্বার। এই যে দেখুন, এই যে একটা চিহ্নটা দেখছেন, দুটো লোক হেঁটে যাচ্ছে, এইটার মানে হচ্ছে এটা হচ্ছে স্কুল জোন আর রাস্তা পারাপারের জায়গা। আর এই যে একটা এখানে সুইচ আছে, সেটাকে আমরা এখানে টিপে দিলাম। আর এটা তো জেব্রা ক্রসিং, এটা দেশের যেমন আছে সেরকমই, সেইখান দিয়ে এখানে মূলত পার হয়। তো জিয়ারাও এখান দিয়ে এলে এখানে পার হয়। সব থেকে আরো একটা মজার ব্যাপার হলো, এখানে জানেন তো সকালে এই রাস্তা দিয়ে যত গাড়ি যায় তারা কিন্তু সব দাঁড়িয়ে থাকে, চাহে কেউ লোক পারাপার হোক আর নাই হোক, ঠিকভাবে দেখে তবেই তারা রাস্তা পার হয়। আরো একটা জিনিস হচ্ছে, স্কুল থেকে ওই ধরুন যখন স্কুল ছুটি হয় আর বা যখন স্কুলটা শুরু হয় তখন কিন্তু আলাদা করে লোক দেওয়া হয় এটি পেট্রোলিং করার জন্য। তো সেটা স্কুলেরই একজন আর কি এসে এখানে এই বাচ্চাগুলোকে এদিক থেকে ওদিকে আর কি আসা যাওয়ার জন্য হেল্প করে। তো এটা একটা ভীষণ ভালো জিনিস। আমি যখন এদেশে প্রথম আসি তো আমি তো এরকম দাঁড়িয়ে থাকতাম, তারপর দেখলাম যে আচ্ছা রাস্তা পার হওয়ার এরকম সুন্দর ব্যবস্থা, মানে আমাকে কোনো দিকে দেখতেই হচ্ছে না, যে গাড়ি চালাচ্ছে সে অ্যাকচুয়ালি দেখে রাস্তায় গাড়ি চালাবে, তো পেডিস্ট্রিয়ানের কোনো একটা ঝামেলাই নেই। বিল্ডিংটা দেখতে বেশ ভারী, অন্যরকম না? দেখে আপনাদের ঠিক একটু ব্রিটিশদের যে মানে বিল্ডিং সেরকম ধরনের লাগছে, তাই না? স্কুলটা বেশ বড়। এখানে বাকি সাবজেক্ট যেটা আছে তাছাড়াও অনেক কিন্তু এক্সট্রা অনেক আর কি সাবজেক্ট এখানে পড়ানো হয়, যেমন ধরুন লিডারশিপ, কম্পিউটার বা কুকিং, এরকম অনেক এক্সট্রা ক্লাসেরও ব্যবস্থা আছে। তো প্রত্যেকটা সেমিস্টারে আপনাকে এরকম অনেক ক্লাস নিতে হয়। চলুন স্কুলটা পেরিয়ে এলাম। কাজেই দেখবেন যে স্কুলের দুদিকে দুটো বড় প্লেগ্রাউন্ড, যেহেতু এটা একটা জুনিয়র হাই, সেই জন্য প্লেগ্রাউন্ডের পাশেই যেটা আছে সেটা হচ্ছে বাস্কেটবল খেলার একটা ভালো জায়গা। তো যাতে ছেলেরা এখানে আর কি ছুটোছুটি করে খেলতে পারে। এখানে জানেন তো প্লেগ্রাউন্ডের উপর ভীষণভাবে জোর দেওয়া হয়। মনে করা হয় মানসিক বিকাশের জন্য শারীরিক বিকাশ বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ভীষণ দরকার। আর এই স্কুলের সামনে দিয়ে যে রাস্তাটা সেইখান দিয়ে যাচ্ছে বাস। কানাডাতে আরো একটা জিনিস ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে মোটামুটি সব জায়গাতেই কিন্তু পাবলিক ট্রান্সপোর্ট বেশ ভালো। যদি আপনার গাড়ি নাও থাকে, ধরুন প্রথম দিকে আসলে তো 2-4 বছর অনেকেরই গাড়ি থাকে না, তাই না? পাবলিক ট্রান্সপোর্ট এতটাই ভালো, গাড়ি সত্যি কিন্তু খুব বেশি অসুবিধা হয় না। আপনি কাজে যাবেন বা স্কুলে যাবেন বা চাকরিতে যাবেন, যাই করুন না কেন, সমস্ত জায়গাতেই কিন্তু বাস চলে। তো বাস ট্রেনের ব্যবস্থা কিন্তু বেশ ভালো রকমই। যেহেতু স্কুল প্রায় শেষের দিকে, আর দুদিনই মাত্র স্কুল হবে, সেই জন্য দেখুন অনেক এখানে দেখছি বাচ্চারা ওই যে চক দিয়ে দিয়ে এঁকে এঁকে খেলা টেলা করেছে। যেহেতু এখন শেষের দিকে, সেই জন্য পড়াশোনাটা প্রায় কমের দিকে। এখন আর কি ওই সমস্ত গোছানোর পালা। আর বাচ্চাদের দেখছি দেখুন কত চক দিয়ে এখানে অ্যাক্টিভিটিস করেছে। আর এইখানে এরকম যে প্লেগ্রাউন্ড আছে, দুদিকে দুটো বড় বড় প্লেগ্রাউন্ড আছে খেলার জায়গা। সমস্ত প্লেগ্রাউন্ডে কিন্তু বয়সের একটা লিমিট আছে, মানে ধরুন কোন বাচ্চা কোথায় খেলবে সেই রকম। চলুন যেতে যেতে আরো একটা জিনিস আপনাদের দেখাই। আমার ভীষণ ভালো লাগে কানাডার যে সোসাইটি বা কানাডার যে পড়াশোনা, সেটা কিন্তু একেবারে ইনক্লুসিভ। মানে কোনোভাবেই কেউ আপনাকে বলবে না যে আচ্ছা আপনি কথা বলতে পারেন না, আপনার বাচ্চা বা শুনতে পারে না, তার জন্য তাকে অন্য স্কুলে ভর্তি করার কিন্তু কোনো ব্যাপার নেই। এই যে দেখছেন প্রত্যেকটা প্লেগ্রাউন্ডের সামনেই কিন্তু এইরকম ধরনের একটা করে আপনার ভিজুয়াল লাগানো আছে। মানে এই যে চিহ্ন দেখে দেখে পড়ার বা কথা বলার জন্য এটা একটা সুবিধাজনক ব্যবস্থা। তো এখানে জানেন তো দেশের মতো যেমন আপনারা দেখেছেন যে যাদের ধরুন অনেক বাচ্চাদের শারীরিক কোনো প্রবলেম থাকে বা মানসিক বিকাশ বয়সের তুলনায় অনেকটা কম, তাদের তো অন্য স্কুলে নিয়ে যেতে হয় বা অনেক কিছু করতে হয়। আশা করি এই শব্দগুলোর সঙ্গে আপনারাও অনেক পরিচিত, ADHD বা অটিস্টিক, এই ধরনের বাচ্চারা কিন্তু আমাদের এখানে মানে কানাডাতে সমস্ত একই স্কুলে পড়ে। এই দেখুন তাদের ফিলিংস এর ব্যাপারেও কিন্তু যথেষ্ট এখানে কেয়ার করা হয়। আর এখানে সমস্ত মানে আমি ফ্রাস্ট্রেটেড না অ্যাংরি সেটাও তো একটা ফিলিংস, লুকোনোর তো কোনো দরকার নেই। সেই জন্য এইরকম ছবির মাধ্যমে এখানে পড়াশোনার ব্যবস্থা আছে।
কাজেই বুঝতেই পারছেন কতটা এখানকার সোসাইটি বা এখানকার এডুকেশন সিস্টেম কতটা ইনক্লুসিভ, মানে সবাই এখানে welcome. কোনো ব্যাপার না সে হয়তো একটু কম বোঝে বা একটু কম দেরিতে তার ডেভেলপমেন্ট হচ্ছে। কেউ আপনাকে এখানে বলে না যে আচ্ছা অন্য স্কুলে নিয়ে যেতে হবে বা সে কিছুতে কোনো অ্যাক্টিভিটিতে সে যোগদান করতে পারবে না, এরকম কিন্তু কিচ্ছু নয়। সবাই ওই একই স্কুলে পড়ে যে স্কুলে সাধারণ বাচ্চারা পড়ে। আরো একটা ব্যাপার হলো, ভীষণ আমার ভালো লাগে যেটা দেখলে, এখানে এই বাচ্চাগুলোকে কখনোই এরা বলে না যে স্পেশাল চাইল্ড, একেবারে এটা বলা মারণ, তারা বলে ইন্টারাকশন কিডস। আর সেইটা যেহেতু অন্য বাচ্চারাও দেখে বড় হচ্ছে, তারাও জানে যে এরাও আমাদের বন্ধু, এরাও আমাদের সমাজের অঙ্গ। তারাও কিন্তু ভীষণ হেল্পফুল হয় আর ভীষণ কেয়ারিং হয়। চলুন কথা বলতে বলতে ওই স্কুলটা পেরিয়ে চলে এলাম। এইটা হচ্ছে একটা ক্যাথলিক স্কুল। মোটামুটি সমস্ত জায়গাতেই প্রায় একটা পাবলিক স্কুল থাকে আর একটা ক্যাথলিক স্কুল পাশাপাশিই থাকে। তাদের কারোর মধ্যে কোনো ঝগড়াঝাটিও নেই আর কোনো মন কষাকষিও নেই। চলুন সেইভাবেই আমি আবার অন্যদিকে রাস্তাটা দিয়ে ওই যে লাইটটা আর কি জ্বালিয়ে দিলাম, দিয়ে আমি রাস্তাটা পার হয়ে এলাম। আর এখানে জানেন আরো একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, শেয়ার তো না করলেই নয়। লোকের যখন কোনো জিনিসপত্রের দরকার না থাকে তারা বাড়ির সামনে রেখে দেয় আর লিখে রাখে যে ও it needs home, new home, R you can borrow it, এরকম ছোট্টখাট্ট কিছু একটা লিখে রেখে দেয়। তো সেই রকমই আমার হাতে দেখলেন বেশ কিছু বই বা ডায়েরি, এরকমই আস্তে আস্তে দেখতে পেলাম একটা বাড়ির সামনে রাখা আছে। কর্তা কিছু ডিভিডি নিল আর আমি বই পাগল লোকজন, আমি খানিকটা বই নিলাম আর শ্লোক একটা আর কি ডায়েরি নিল। ওই আর কি বাড়িতে ধরুন আঁকিমুখি কাটার জন্য তো অনেক সময় কাজে লাগে, সেই জন্য। চলুন, এই রাস্তাটা আমার ভীষণ প্রিয়, এখানটা আমি আর কথা বলছি না, একটু আস্তে করে চুপ করে শুনুন কিরকম পাখিদের আওয়াজ। দুধারে জানেন বড় বড় গাছ আর মধ্যিখানে তার বুক ছিঁড়ে গেছে রাস্তা। বেশ রোমান্টিক কিন্তু রাস্তাটা। এইখানে এই যে গাছগুলো আছে সেইখানে দু তিনটে পাখির বড় বড় বাসা আছে। তাছাড়াও এখানে লোকজন জানেন তো পাখির ছোট ছোট কাঠের ঘর বানিয়ে এরকম বড় বড় গাছের সাথে ঝুলিয়ে রাখে। সেখানে তারা খাবার রাখে, জলের ব্যবস্থাও রাখে। সেই জন্য এই দিকটাতে প্রচুর পাখি আসে। আর যেহেতু দুদিকেরই বাড়ির আর কি পাঁচিলের দিকটা মানে একদম লোকজন বেশ মানে খুবই কম, সেই জন্য পাখির আনাগোনাও কিন্তু বেশ বেশি। আর ওইটা দিয়ে আস্তে আস্তে যেটাতে আমরা এসে পড়লাম সেটা হচ্ছে শ্লোকের স্কুলের মাঠ।
মানে বুঝতেই পারছেন, কাছাকাছি প্রায় আমাদের তিনটে স্কুল, আর সেই তিনটে স্কুলের কাছে কাছে প্রায় বড় বড় তিনটে খেলার মাঠ। মানে লোকজন খেলুক আর না খেলুক, দূর দূরান্ত পর্যন্ত আপনারা লোকজন কি খুব একটা দেখতে পেলেন? দেখতে পাবেন না, খুবই কম। তবু খেলার মাঠের কিন্তু এখানে প্রচুর প্রচলন। আস্তে আস্তে সে আর না করে পারলাম না, এই সামারে লোকজন এত সুন্দর করে রাখে বাড়ির সামনেটা আর কি সাজিয়ে গুছিয়ে, দেখুন ঠিক যেন ছবির মতো লাগছে না। এর পিছনে খাটনিও কিন্তু কম নয়, এটা শুধু করলেই তো হবে না, এটাকে মেনটেন করার যথেষ্ট ক্ষমতা রাখা যায়। তবে এই দিকের বাড়িগুলোতে বেশিরভাগই যেহেতু আর কি সিনিয়র লোকজন, তারা এই সমস্ত গাছপালার ব্যবস্থা এত সুন্দর করে রাখে আর কি। আর ওই দিকের গাছটাতে আবার দেখছি কিরকম জানেন মশারি টাইপের জিনিস দিয়ে গাছটাকে ঢাকা দিয়ে রেখেছে। তো আমার মনে হয় কোনো বাগস টাগসের থেকে বা পোকামাকড় থেকে বাঁচানোর জন্য এইরকম ব্যবস্থা হয়েছে হয়তো। আর এই সামনে যে ফুলগুলো দেখছেন নীল নীল, এগুলো হচ্ছে আইরিস। এগুলো প্রতিবারই আসে আর কি, মাটির নিচে থাকে আর বরফটা গলে যাওয়ার পর আবার নিজেরাই আসে। আর দেখুন এইখানে একটি পাখি বসে বসে আপন মনে খেলছে, এটা সেই ম্যাগপাই, মানে আমাদের দেশে কাকের মতো বলতেই পারা যায় আর কি। আর বাড়িঘরগুলো দেখছেন সুন্দর, একদম সুন্দর সাজানো সাজানো চারদিকে, তার সাথে আকাশটা মিলিয়ে একদম ছবির ক্যালেন্ডারের ছবির মতো তৈরি হয়ে গেছে। তবে এটা আর কি ওই খুব বেশি দিন নয়, হয়তো অক্টোবর নভেম্বর, তারপর আবার সব বরফে ঢাকা পড়ে যাবে। তো আজকে আমার ভিডিও ছিল এখানকার বেশ কিছু ভালো দিকগুলো নিয়ে, যেগুলো আমরা প্রথম এসে ভীষণভাবে অবাক হয়েছিলাম। যখন আমরা অন্য কান্ট্রি থেকে এই দেশে আসি, এখানকার অনেক কিছুই এরকম নতুন নতুন লাগে আর কি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর কানাডার ব্যাপারে যদি কিছু জানার থাকে তাহলেও নির্দ্বিধায় জানাবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তার উত্তর খুঁজে দেওয়ার। সবাই তাহলে ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। আবার এরকম ছোটখাটো কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব আরো একদিন। ভালো থাকবেন সবাই, রাখি তাহলে, নমস্কার, গুড নাইট, বাই বাই।